হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি। তো এখন সন্ধ্যাবেলা, অনেকগুলো কাজ নিয়েই বেরিয়েছি। আমরা যাব একটু ফিডার রোডের দিকে। তো ছেলের স্কুলে স্পোর্টস আছে, যার জন্য ওকে একটা কেস কিনে দেবো। তারপরে আজকে স্যাটারডে, একটু ঘুরতেও বেরিয়েছি আমরা। সারা সপ্তাহে তো সময় পায় না, তাই জন্য এখন একটু ঘুরতে বেরিয়েছি। তো আমাদের সাথে থাকো, দেখতে থাকো। আমরা চলে এসেছি কাউগাছি মোড়ে। কাউগাছি মোড়টা ক্রস করলাম। তো প্রথমে এক দাদু বাড়ি যাব, আমাদের আত্মীয়। তো দাদুর বাড়ি থেকে ঘুরে তারপর ছেলের কেস কিনতে যাব। তো দাদু বাড়িতে যেহেতু অনেক দিন যাওয়া হয় না, তো ভাবলাম একটু দাদু বাড়ি থেকে ঘুরে আসি। তাই দাদু বাড়ি থেকে ঘুরে তারপর আমরা ছেলের কেস কিনতে যাব। আর ছেলের জন্য পাঞ্জাবিও কিনবো। আগে দেখে নিই, যদি পছন্দ হয় তাহলে কিনবো এখান থেকে, নাহলে কাঁচরাপাড়া থেকে কিনবো। তো দেখো আমরা দাদু বাড়ির দিকে যাচ্ছি। আমরা দাদুর বাড়ির কাছাকাছি চলে এসেছি একদমই। এদিকটা একটু অন্ধকার, আর তার মধ্যে সন্ধ্যা হয়ে গেছে। এখানে বাড়িগুলো একটুখানি দূরে দূরে। দেখো এখানে মন্দির, মন্দিরের উল্টো দিকেই হচ্ছে দাদুর বাড়ি। এই যে দাদুর বাড়ি, আমরা চলে এসেছি। এই যে দাদুর বাড়ি, আমরা চলে এসেছি। তো আমরা দাদুর বাড়ি থেকে বেরিয়ে তারপর কথা বলবো। বাড়ি থেকে বেরিয়ে গেছি, বেশিক্ষণ বসিনি, একটুখানি গল্প করেই বেরিয়ে গেছি দাদু বাড়ি থেকে। তো যাবো এবার ছেলের কেসটা কিনতে। চলো ছেলের কেসটা দেখে নিই এবার। দেখো ফিডার রোডে কি সুন্দর ঠাকুর বসেছে। যেহেতু এবার Saraswati Puja দুদিন পড়েছে, রবি আর সোমবার। তো দেখো কালকে যেহেতু রবিবার, তো প্রচুর ঠাকুর বসেছে। দেখো কত সুন্দর সুন্দর, আর বাজারও বসেছে, ফল ফুল সব। যার জন্য ফিডার রোডটা একদম জমজমাট, প্রচন্ড ভিড়। দেখো এই দেখো কত ঠাকুর বন্ধুরা, প্রত্যেকটা ঠাকুরের মুখই সুন্দর, প্রচুর ঠাকুর, প্রচুর। দেখো এবার তো আমাদের পুজো হবে না, যেহেতু আমার কাকু শাশুড়ি এবার মারা গেছে, সুতরাং আমাদের কালসুজ আছে। বন্ধুরা আমরা এখন একটু ফুচকা খেয়ে নিই, চলো সন্ধ্যার টিফিন ফুচকা। তো রাস্তা পার হচ্ছি আমরা, এই দাদার কাছ থেকেই ফুচকা খাই, আর লাস্টের চাটনি ফুচকাটা তো খুব ভালো লাগে।
আমরা চলে এলাম জুতোর দোকানে, এটা সাহাসু হাউস। তো এটা রেল গেটের পাশেও একটা দোকান আছে, কিন্তু এটা ওর বাড়িতে দোকান। আমরা এখানেই এসেছি, এখানে অনেক কালেকশন আছে। যদিও আমরা শুধু কেসই নেবো, তাও আমরা এখান থেকেই নিই। তো চলো এবার জুতোটা দেখে নিই। কি সুন্দর প্লাস্টিক দিয়ে জুতো পরিয়ে দিল তোকে।
দেখে নাও, মাথার সামনেটা দেখে নাও।
তুমি দেখে নাও।
আর এক সাইজ বড় দেওয়া যাবে না?
আঙুল কোনটা এটা?
ব্যাস, ছেড়ে দাও। একদম টাইট হয়ে গেছে, এক এই বছর করতে পারবো না। বলো আমার মা বাড়ি ক্যামেরা ধরবে না, এখানে ধরবে, এখানে।
হ্যালো গাইস, দেখুন আমার মা বাড়ির বাড়ি বানাচ্ছে। দেখুন গাইস, দেখুন, এই দেখুন আমার বাবা আমার পাপা দাঁড়িয়ে রয়েছে গাইস। এই দেখুন, ও মামা হাই করে দাও একটু, হাই করে দাও।
এবার যেহেতু আমাদের বাড়িতে পুজো হবে না, তাই আমরা সবাই মিলে এবার বন্ধুর বাড়িতে গেছিলাম, ওদের বাড়িতে পুজো হচ্ছে।
আর একটা চাদর নেই, টাঙিয়ে দিলেই তো হয়ে যেত এখান থেকে।
তো দেখুন ওদের বাড়ির পুজোটা।
দরজা বন্ধ করে দিলে বাবা অন্ধকার হয়ে যাবে। হ্যাঁ দাও, আমি টানিয়ে দিচ্ছি। ওই জন্য বন্ধ করে দিলে অন্ধকার হয়ে যাবে এই জায়গাটা।
একটুখানি।
ওম মধুপর্কং মহাদেবী ব্রহ্মণ ব্রহ্মাদ্বৈ পরিকো পরিকো পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততং নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং সর্বাবস্থাং গতঃ পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এইবার নাও তোমার ফুল বেল পাতা নাও, দু হাত দিয়ে, দু হাত দিয়ে, হ্যাঁ এ নাও। বলো নম জয় জয় দেবী চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। দিলাম ঘটের মধ্যে।
না, ঝুড়ি দে না, ঝুড়ির মধ্যে দিয়ে তুই তুই ঘটে দিয়ে দে, এখানে ছুড়লে সারা জায়গা হয়ে যাবে, পায়ে ফায়ে লেগে যাবে।
আহ।
দেখো আমরা এসেছি সন্ধ্যাবেলায় এখন গভর্নমেন্ট কোয়ার্টারে ঠাকুরটা দেখতে। তো লাইটিং শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তার পাশে অনেক লাইটিং দিয়েছে। আর আমাদের শ্যামনগরে বড় প্যান্ডেল বলতে সরস্বতী পুজোর এটাই হয়েছে। তো আমরা এই ঠাকুরটা দেখব। তো চলো প্যান্ডেলটা এবার দেখে নিই। প্যান্ডেলটা অ্যাকচুয়ালি করেছে মেয়েদের জীবন নিয়ে, মানে মেয়েদের কতগুলো রূপ সেই নিয়ে। দেখো কত সুন্দর করেছে, মেয়েদের প্রত্যেকটা রূপকে এখানে তুলে ধরেছে।
এটা এটা হচ্ছে ঠাকুরটা, পাশে ছোট্ট ঠাকুর পুজো হয়েছে। আর এখানে আমরা প্যান্ডেল থেকে বেরিয়েই পাশে ফাংশন হচ্ছিল, তো একটুখানি গানটা শুনছিলাম, ভালোই গান করছিল এই মেয়েটি। এবার আমরা বেরিয়ে গেছি গভর্নমেন্ট কোয়ার্টার থেকে। এটা একটা পাশেই প্যান্ডেল হচ্ছিল, রাস্তায় প্যান্ডেল হয়েছিল, সেটা দেখলাম। দেখো এটা ওর বন্ধুর বাড়ির সামনে পুজো হয়েছে। খুব।